সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে একটি ভূমিদস্যুর আসল কাহিনী তুলে ধরা। আমি নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ থানার দাউদপুর মৌজার খাস দাউদপুর বড়বাড়ির ভূমিদস্যু আব্দুস সাত্তার গংয়ের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের সঠিক তথ্য তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের যৌথ মালিকানাধীন পৈতৃক সূত্রে প্রাপ্ত যৌথ মালিকানাধীন একটি পুকুর ভরাট করার পর আব্দুস সাত্তার আমাদের পৈতৃক সম্পত্তি, আমি ইঞ্জিনিয়ার এনামুল হক, আমার পিতা নুরুল ইসলাম, খাসদাউদপুর বড়বাড়ি, আমাদের এই যৌথ মালিকানাধীন পুকুর ভরাট করার পরে আমাদের যে এই জমিটুক আছে সাড়ে নয় শতাংশ জমি আমি এবং বরকত গং প্রাপ্ত এই পুকুরের মধ্যে। আর সাত্তার গং পর্সা এবং নকশা অনুযায়ী এবং দলিল অনুযায়ী তেরো শতাংশ সাতাত্তর পয়েন্ট জমি সে পাওনা, বাট সে সাড়ে চোদ্দ শতাংশ জমি দখল করে তিনতলা বাড়ি করে ফেলেছে। এখন তার প্রবাসী ভাই প্যারামিয়া বিদেশ থেকে এসে আমার এবং বরকতের সাড়ে নয় শতাংশ জমি দখল করে রেখেছে, জবরদখল করে রেখেছে। আমরা এটা দখল করতে গেলে আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি দামকি দিচ্ছে। সে গাজী সাহেবের নিজস্ব লোক হওয়াতে আমরা তার সামনে দাঁড়াতে পারিনি। এই দেখুন গাজী সাহেবের সাথে তার ছবি। সে গাজী সাহেবের দোহাই দিয়ে গত আওয়ামী লীগের আমলে আমাদেরকে এই জমিতে দখল দেয়নি। বর্তমানে আবার সে বিএনপির লোকজনের সাথে যোগ সাজস করে আমাদের এই জমিতে দখল দিতে চাচ্ছে না। তো বিএনপির একজন কর্মী আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যোগ সাজসে চলতো, দেখেন মিস্টার মোশাররফ হোসেন মাথায় হাত, সে এখন নাকি বিএনপির বড় নেতা। সে এখন বিএনপির যোগ সাজসে আবার আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে এই জমিতে যাতে না যাই, গেলে আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি এর বিরুদ্ধে প্রথমত ইউনিয়ন পরিষদে একটা আর্জি করি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটার সুষ্ঠু তদন্তের জন্য এবং বিচারের জন্য একটি ডেট দিয়েছিল, কিন্তু বিবাদী আব্দুল সাত্তারের ঘনিষ্ঠ আত্মীয় হওয়ার কারণে শফি মেম্বার এটাকে বানচাল করে দেয়। চেয়ারম্যান এটার বিচার করতে পারেনি বা করেনি। তারপর আমি উপায়ন্তর না দেখে রূপগঞ্জ থানায় অভিযোগ করি। অভিযোগের ভিত্তিতে থানা থেকে পুলিশ যায়, কিন্তু এর কোনো সুরাহা হয়নি। দেন আমার উপর আরও হুমকির প্রবণতা বেড়ে যায়। তারপর আমি রূপগঞ্জ থানায় একটি জিডি করি। প্রাণনাশের হুমকির কারণে আমি একটা জিডি করি। এখন ওই জিডির সুষ্ঠু তদন্ত হওয়ার পরে নন এফআইআর মামলা হয় আব্দুল সাত্তার এবং প্যারামিয়ার বিরুদ্ধে। এখন আমাকে হুমকি দিচ্ছে এই মামলা যেন তুলে ফেলি, না তুললে আমাকে মেরে ফেলবে, আমার পুরো পরিবার পুরোপুরি হুমকির সম্মুখীন। এজন্য আমি দাউদপুর ইউনিয়নের সমস্ত নেতাকর্মী, রূপগঞ্জ থানার প্রশাসন এবং নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে আহ্বান করছি আমার যেন এটার একটি সুষ্ঠু তদন্ত করে এর সঠিক বিচার করে দেন।
আমি এবারে পরিবেশ করি পারি না, এবারে দখল করতাম সামনের জায়গা আমার ফলাফলটা দেয় না, আর হামলা চালাইতেছে, কোথা কাটা মারামারি করবো, লাশ চালাই দিব, ওগুলো কি করে মানুষরা আর কয়বার বিচার করছে, বিচার রায় দিয়ে আবার ভয় না, এরা কয় দিত না, না থেকে দখল দেয় না, আর কাজে জায়গা বেশি বাড়ায়, আমার লাভ টাভ করাকরি করে, গাছ গাছ কেটে দিয়েছে নিজে বাজে গাছ টাছ কেটে কইছে আমার হামলা দিছে, মামলা করবো, আমার ফোলারা গেলে মারামারি করবো, আমার ফোলাকে দেয় না, ডর যাইতো, বাহার ভিত্তির মাঝে হারাইতে পারে না, আর আমরা কেমনে চলবো, এটা আমরা বিচার চাই।
বাড়ি খাসদত্তর বড় বাড়ি, রূপগঞ্জ থানাধীন। বাড়ি আমাদের আমরা সম্মিলিতভাবে একটি পুকুর ভরাট করেছিলাম। পুকুর ভরাট করার পরে আব্দুল সাত্তার মিয়া জবর দখল করে তার তিনতলা একটি বাড়ি করে। তাই সে এখানে জায়গা বানার কথা তেরো শতাংশ সামথিং, কিন্তু সে পুরা জায়গায় দখল করে রাখছে এবং বাকি জায়গা তার বড় ভাই আমাদের সাড়ে সাড়ে নয় শতাংশ জায়গা দখল করার পায়তারা করছে এবং আমাদের আমি মিথ্যা মামলা দেওয়ার হুমকি করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বারবার।